আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে বেশ কিছুদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। দুপুরে রান্নাবান্না থেকে আজকের ভিডিওটা করেছি, তবে রান্নাবান্না রেসিপি আকারে শেয়ার করব না। চটজলদি দুপুরে রান্নাবান্না সেরে ঘুরতে যাব, তবে কোথায় যাব এখন বলছি না। পুরা ভিডিওতে আমার সঙ্গে থাকুন, ইনশাল্লাহ দেখতে পাবেন। মিষ্টি কুমড়া আলুটা আমি রান্না করব মুরগির গলা কলিজা গিলা দিয়ে। আর এই পাশে আলু আমি সব কিছু মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছি, বড় মাছ দিয়ে ভাজি করে নেব। বেশ কিছুদিন নেটওয়ার্ক সমস্যা থাকার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি, তবে আমার মিষ্টি মিষ্টি আপুদের অনেক মিস করেছি। আমি জানি না আমার কোন কোন আপুরা আমার কথা মনে করেছেন। তো যাই হোক, আজকে অল্প একটু নেটওয়ার্ক পেয়েছি। নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ, তারপর আলহামদুলিল্লাহ নেটওয়ার্ক পেয়েছি, ভিডিও আপলোড করছি। আশা করছি আগের মতো সবাই আমাকে সাপোর্ট করবেন। দীর্ঘ কয়েকদিন পর নেটওয়ার্ক পেয়েছি, তবে নেটওয়ার্কের অবস্থা খুব খারাপ। তারপরও চেষ্টা করছি একটা ভিডিও দেওয়ার জন্য, সবার সাথে শেয়ার করার জন্য। আমি হয়তো আপনাদের সবাইকে এখন পুরোপুরি সাপোর্ট করতে পারবো না, আমার নেটওয়ার্ক সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত। যেহেতু আমি এমবি ব্যবহার করি, ওয়াইফাই চালাই না, সেজন্য একটু সমস্যা হচ্ছে। দয়া করে আপনারা আমাকে কেউ ভুল বুঝবেন না। নেটওয়ার্ক সমস্যার সমাধান হলে আমি সবাইকে আবার আগের মতো সাপোর্ট করব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দুপুরে রান্না প্রায় শেষের দিকে, চুলা বন্ধ করে দিব। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিচ্ছি। এখন চটজলদি দুপুরে খেয়ে দিয়ে ঘুরতে বের হব।
অনেকদিন পর ভিডিওতে ভয়েস দিচ্ছি, সেজন্য কেমন জানি লাগছে নিজের কাছে, মনে হচ্ছে প্রথম দিনের মতো। ভয় পাচ্ছি একটু একটু। দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছি কক্সবাজারে এসেছি। এখান থেকে আমরা যাব আমার গন্তব্যস্থলে। প্রথমে এখান থেকে আমরা টিকিট নিলাম ভিতরে প্রবেশ করার জন্য। ভিতরে চলে এসেছি, আমরা পানিপথে যাব। কোথায় যাচ্ছি বলেন তো? আমরা এখন যাচ্ছি মহেশখালী, মহেশখালীর পান খাওয়ার জন্য। দেখেন তো চারদিকটা কত সুন্দর, তাই না? আসলে মেয়ের জন্যই ঘুরতে বের হওয়া। সারাক্ষণ বাসায় একা একা থাকে, সেজন্য মাঝে মাঝে একটু সুযোগ পেলে ঘুরতে বের হই মেয়েকে নিয়ে, তাকে খুশি করার চেষ্টায়। তবে আজকের ভিডিওতে আমরা দেখাতে পারবো না, মানে পুরো ভিডিওটা দেখাতে পারছি না মহেশখালীর, শুধু যাওয়ার পথটাই দেখাবো। যাওয়ার পথে যত সুন্দর সুন্দর জায়গা ছিল সেগুলো একটু ভিডিও করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি পরের ভিডিওতে সব কিছু দেখাবো ইনশাল্লাহ। দেখেন আকাশের মেঘটা কত সুন্দর, মনে হচ্ছে সমুদ্রের সঙ্গে সে মিশে গেছে। সমুদ্রের সঙ্গে আকাশের একটা বিশাল মিতালি মনে হচ্ছে, তাই না? কত সুন্দর লাগছে। আমার মেয়ে তো খুব খুশি, পানি দেখলেই সে খুশি হয়।
তো মহেশখালী যেতে যেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের একটু ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।